A few moments later.
Hello guys, good morning. তোমরা সব কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার পরিবারের সবাই ভালো আছে। আজ সকাল সকাল চলে এসেছি টিফিন নিয়ে। সকাল সকাল ডেলি ব্লগের নিয়ে চলে এসেছি টিফিন, কারণ আজকাল আমি মানে ডেলি ব্লগ দিচ্ছি, কারণ ভাবছি শর্ট ভিডিও দেওয়াটা বন্ধ করে দেবো, তার জন্য ডেলি ব্লগ দিচ্ছি। আর এইদিকে দেখো আমার বাপি কত বাজার করে নিয়ে চলে এসেছে। আর ওইদিকে আমরা সবাই মিলে মুড়ি তরকারি আর চানাচুর খেতে বসে পড়েছি। কালকে নিয়ে এসেছিলো, কালকের বাপি নিয়ে এসেছিলো কাঁচা বাজার করে নিয়ে এসেছিলো। কাঁচা বলতে শুকনো বাজার করে নিয়ে এসেছিলো। আজকে সব কাঁচা বাজার করে নিয়ে এসেছে। আলু যা যা লাগে রান্না পুজোয়, আলু পটল বেগুন যা যা লাগে সব নিয়ে চলে এসেছে বাপি। খালি কন্টিনিউ বাজারে যাচ্ছে আসছে যাচ্ছে আসছে। আর তেমনি মুষলধারা বৃষ্টি, এত বৃষ্টি এত বৃষ্টি, জীবনে মনে হয় এত বৃষ্টি আমি কোথাও দেখিনি। এইদিকে আমার ভাইকে সেই থেকে ডাকছি, ভাই খেয়ে নিবি আয়, খেয়ে নিবি আয়। ওর আমার ভাই দেখো গেম খেলতেই ব্যস্ত, বলছি বলে বলছি তারা না একটু পর যাচ্ছি একটু পর যাচ্ছি, ও আসতেই চাইছে না। মাকে বলছি চানাচুরগুলো ঢেলে নাও। এদিকে মুড়ি চানাচুর নিয়ে আর আলুর তরকারি নিয়ে সবাই মিলে টিফিন করতে বসে পড়েছি। আর এইদিকে দেখতে পাচ্ছি আমার বাবুকে দুগাল খাইয়ে দেবো, বাবু আসতেই চাইছে না। আর আমার এত মাথা গরম হয়ে যাচ্ছে, ও মামার বাড়ি এলে না ঠিকঠাকভাবে খাওয়া দাওয়াও সব ভুলে যায়, না ঠিকঠাক করে খায় না কি। তারপর চলে এলো বাপি বাজার থেকে। দেখো কতবার বাপি বাজারে যাচ্ছে তার নেই ঠিক। এদিকে বাপি নিয়ে এসেছে আজকে দুপুরে খাওয়ার জন্য। আজকের দুপুরে খাওয়া হবে কাটাপোনা নিয়ে এসেছে, পোনা মাছ নিয়ে এসেছে, মানে কাটাপোনাই এটা নিয়ে এসছে। মা কাটাকুটি করতে শুরু করে দিয়েছে, কারণ আজকে তো পেঁয়াজ আদা রসুন দিয়ে খাওয়া যাবে না, তার জন্য এটা ঝিঙে দিয়ে ঝোল হবে, ঝিঙে জিরে বাটা আদা দিয়ে ঝোল হবে। আর মা এদিকে কাটতে বসে গেছে। আজকে কবিতা দিকে রান্না করতে বসিয়ে দেবো। আর হ্যাঁ, তোমাদের তো বলাই হয়নি, আজ এবছর আমার সঙ্গে আমার কবিতা দিয়ে আমাদের আমাদের বাড়িতে এসছে, মানে রান্না পুজো উপলক্ষে। আর এদিকে ও চা বানাচ্ছে, সকাল সকাল চা না খেলে ওর হয় না। এদিকে আমি ডাল নিয়ে বাছতে শুরু করে দিয়েছি। আর এদিকে ডাল নিয়ে কেন বাছতে শুরু করেছি, নাকি ডালের মধ্যে একটা কালো কিছু যেন না দেখা যায়, তার জন্য ডালটা নিয়ে বসে পড়েছি বাছতে। আর সবাই আমাকে কমেন্টে বলবে বা জানাবে যে বা শ্বশুরবাড়ি রান্না পুজো থেকে কেন বাপের বাড়ি চলে এসছো। আমি আগে আসতাম না, এই দু বছর হচ্ছে আমি বাপের বাড়ি চলে আসি। আগের বছরে গিয়েছিলাম মাসির বাড়ি, এবছর বাপের বাড়ি। আমার মা সত্যি এসেছি বলে কত খুশি হয়েছে। আমি এগারো বছর হচ্ছে বিয়ে হয়েছে, কোনো বছর আমি রান্না পুজোয় আসিনি, এই প্রথম এলাম আমার বাপের বাড়ি রান্না পুজো। বিয়ের আগে তখন থাকতাম থাকতাম বিয়ের পরেই প্রথম এলাম আমার বাপের বাড়ি রান্না পুজোয়। আর শ্বশুরবাড়ি কেন থাকি না, কিছু পারিবারিক সমস্যার জন্য বাড়ি বাড়িতে থাকি না। কিন্তু হ্যাঁ, আমার বরমশাই আমাকে দিয়ে গেছে, আমার বরমশাই আসেনি কারণ ও যাবে বাইরে, ও থাকবে না বলে। আরও ডাল বাছা কমপ্লিট হয়ে গেছে, এবার সবজি নিয়ে কাটাকুটি করতে বসে পড়েছি। সবজিগুলো এক সাইডে আমার মা ধোয়াধুয়ি করে দিয়েছে, দেওয়ার পর কাটাকুটি শুরু করে দিয়েছি। আর এদিকে একটা কথা, অনেক মানে সবাই মিলে আছি, পাঁচ ছজন মিলে আছি, সবাই মিলে এক একটা গল্প করছে, এক একটা কথা বলছে, হাসাহাসি করছে। আমি জলে হাত দিয়ে মানে হাত মানে হাত দিয়ে কাটছি না, আমার হাতে ব্যথা বলে, ব্যথা বলতে কী বলতো, কাচাকুচি করলে না আমার হাত ফুটো হয়ে যায়, মানে হাতে ছাল উঠে যায়, তার জন্য কাটতে পারছিলাম না। আমাকে বলছে কাটতে হবে না। এই কলাগুলো কাটছি, সবাই বলছে, আমি বলছি মা এর গায়ে মাংস কোথায়, তাই নিয়ে সবাই হাসাহাসি করছে। ওইদিকে দেখো পিছনে উনুনটা করেছে, কি সুন্দর না আমার বাপি করেছে উনুনটা। আর এদিকে কবিতা দি শাক কাটতে বসে পড়েছে, শাক বলতে পুঁই শাক কাটছে। ও বললো চ তোর বাপের বাড়ি ঘুরে আসি, ও তো আমার কোনো দিন বাপের বাড়ি আসেনি, তার জন্য রান্না পুজোর উপলক্ষে বাপের বাড়ি ঘুরতে এসছে। বলছে ঘোড়াকে ঘোরাও হবে আর রান্না পুজোটা তোদের বাড়ি কাটানো হবে, কারণ ওর ওর বাপের বাড়ি বলো শ্বশুর বাড়ি বলো ও রান্না পুজো নেই, তার জন্য এলাম সবাই মিলে। এদিকে আমার বাবু বাপি দেখো, বাবু বলতে যাচ্ছিলাম, এদিকে আমার বাপি দেখো রেডি হয়ে পড়েছে সেজে গুজে পুরো, কারণ দেখো জাম মানে ধুতি পাঞ্জাবি ধুতিটা পরে, কারণ আমার বাপি বসাবে ভোগের হাঁড়ির ভাত, তার জন্য তাড়াতাড়ি রেডি হয়ে নিয়েছে সেজে গুজে। আর এদিকে আমার সব কাটাকুটি কমপ্লিট। এদিকে আমার বাপি এবার উনুন ধরাবে, ধরানোর পর মানে উনুন ধরাবে বলতে সব কিছু নিয়ে জোগাড় করতে শুরু করে দিয়েছে। মানে জোগাড় করতে বলতে এবার আমার বাপি সব কিছু রেডি করে নিয়েছে, সব কিছু মানে সব কিছু রেডি হয়ে গেছে। এইদিকে সবজি ফবজি কেটে আমরা জোগাড় করে দিয়েছি, মেয়েদের যে কটা কাজ মেয়েরা করে দিয়েছে। এবার বাপি চা দেবে, ভোগের হাঁড়ির ভাত বসাবে, তার জন্য বাপি শুরু করে দিয়েছে। এই যে পুজো করার জন্য ঠাকুর আঁকতে হয়, ঠাকুরটা এঁকে নিচ্ছে। এই ঠাকুর আঁকার থেকে শুরু করে, আর আমাকে বললো যে ফুলটা দিয়ে যা, তার জন্য ফুলটা একটু আমি এনে দিলাম ফ্রিজ থেকে, কারণ এইদিকে যে সব কিছু জোগাড় করে ফুল ফুল দিয়ে যে বাপি ফুলটাই আনতে ভুলে গেছে। তারপরে আমি ফুল দিয়ে দিলাম, বাতাসার জিনিস বাতাসা বাতাসা সব জোগাড় করে দিলাম। দেওয়ার পর বাপি পুজোটা পুরো শুরু করে দিল। এবার আগুন মানে উনুনে আগুন দেবে, আগুন দেবে বলতে উনুনটা এবার ধরাবে, সব কিছু রেডি হয়ে চলো আমার বাপি ফাইনালি ভোগের হাঁড়ি বসিয়ে দিয়েছে। এটা হচ্ছে ভোগের হাঁড়ি, সবাইদের মাটির হাঁড়ি হয়, আর আমাদের এটা মাটির হাঁড়ি নয়, এটা হচ্ছে কাঁসার হাঁড়ি। চলো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।